আজকের দিনে আপনি যদি এস দিয়ে নাম শুরু হয় এমন একজন মানুষ হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য একদম জরুরি। কারণ 6ই সেপ্টেম্বর 2025 শনিবার, এই দিনে গ্রহেরা এমন একটি অদ্ভুত অবস্থান তৈরি হয়েছে যা নিয়ে এসেছে সতর্কবার্তা। হ্যাঁ, একটা ভয় পাওয়ার সময় নয়, এটা ভয় পাওয়ার সময় নয়, কিন্তু সাবধান হওয়ার সময়। আপনার জীবনে কিছু বড় সিদ্ধান্ত, কিছু গুরুত্বপূর্ণ সম্পর্ক আর কিছু ছায়া ঘিরে ধরতে পারেন আজকের দিনকে। আপনি যদি এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনি জানতে পারবেন আজকে বিপদ কিভাবে এড়াবেন, কিভাবে গ্রহকে নিজের পক্ষে টেনে আনবেন এবং কিভাবে দিনকে নিজের জীবনে টার্নিং পয়েন্ট বানাতে পারবেন। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা, আত্মীয় স্বজনের নামও যদি এস দিয়ে হয়ে থাকে, তাহলে কিন্তু তাকে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো 6ই সেপ্টেম্বর 2025 শনিবার গ্রহ নক্ষত্রের বর্তমান অবস্থান। 6ই সেপ্টেম্বর 2025 সালে কিছু গুরুত্বপূর্ণ গ্রহের চলন এস নামধারী জাতক জাতিকাদের গভীর প্রভাব ফেলবে। শনি কর্মক্ষেত্রে প্রচণ্ড চাপ, কর্তৃপক্ষের সঙ্গে ভুল বোঝাবুঝি বা দায়িত্বের অবহেলায় অভিযোগ উঠতে পারে। রাহুর মানসিক দ্বিধা হঠাৎ সিদ্ধান্ত নিয়ে বিপদ ডেকে আনতে পারে। এই সময়ে কাউকে অন্ধভাবে বিশ্বাস করা সঠিক নয়। মঙ্গল হচ্ছে রাগ বৃদ্ধির কারণে সম্পর্ক নষ্ট হতে পারে, বন্ধু বা প্রেমিক প্রেমিকার সঙ্গে তর্ক হতে পারে। চন্দ্র স্বাস্থ্যগত সমস্যা ও মানসিক উদ্যোগ লক্ষ্য করা যাচ্ছে। বুধ ও শুক্রের ফলে অর্থের ভুল ব্যয় হতে পারে, লোভে পড়ে বিনিয়োগ করে ক্ষতির সম্ভাবনা হতে পারে। কী কী বিপদ এই দিনে আসতে পারে সেই সম্পর্কে বলি। অর্থ সংক্রান্ত ক্ষতি হতে পারে, অপ্রয়োজনীয় খরচ করবেন না, ভুল বিনিয়োগের ক্ষেত্রে বিশেষ করে শেয়ার মার্কেট বা অনলাইন ট্রেডিং ইত্যাদিতে। এছাড়াও সম্পর্কে সমস্যা হতে পারে, প্রেমের সম্পর্কে তীব্র ঝামেলা, বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনদের সঙ্গে মনোমালিন্য হতে পারে। এছাড়াও স্বাস্থ্যগত ঝুঁকি লক্ষ্য করা যাচ্ছে, মাথা ব্যথা, ঘুমের সমস্যা, উচ্চ রক্তচাপ, বয়স্কদের ক্ষেত্রে হাঁটু বা হাড়ের সমস্যা বৃদ্ধি হতে পারে। কর্মক্ষেত্রের দায়িত্বে অবহেলা বলে দোষারোপ হতে পারেন। কাজ ভুলভাবে বোঝা, সহকর্মীর সঙ্গে ভুল বোঝাবুঝিও হতে পারে। এছাড়াও গোপন শত্রু সক্রিয় হতে পারে। কেউ পেছন থেকে ক্ষতি করার চেষ্টা করতে পারে, বিশ্বাসভঙ্গ হতে পারে। কি করলে এইসব বিপদ এড়ানো সম্ভব সেই সম্পর্কে বলি। রাহুর প্রভাব কমাতে সকালে স্নানের পর ওং রাহবেই নমঃ মন্ত্রটি 21 বার জপ করুন। কালো তিল দান করুন বা নদীতে ভাসান। শনির কুপ্রভাব থেকে বাঁচতে গেলে শনিদেবের একটি মন্ত্র 11 বার জপ করুন। শনিবার কালো রঙের পোশাক পরুন, কিন্তু মাথায় না পরাই ভালো। মনের স্থিরতা বাড়াতে ধ্যান করুন 10 মিনিট অন্তত। এছাড়াও তাজা ফলমূল খান ও মিষ্টি খাবার এড়িয়ে চলুন। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত থেকে পিছিয়ে দিন। আজকের দিনে বড় কোনো চুক্তি, নতুন কাজ শুরু বা প্রেমের প্রস্তাব দেওয়া এড়িয়ে চলুন। সব কিছু চিন্তাভাবনা করে আগামী সপ্তাহে করুন। কি করা একদমই উচিত নয় এই দিনে ভালো করে শুনবেন। রাগ দেখাবেন না, যে কোনো উত্তেজনা থেকে বিরত থাকুন। আজ একটু চুপ থাকায় আপনার জয় এনে দেবে। এছাড়াও ঋণ নেওয়া বা দেওয়া এড়িয়ে চলুন। অর্থ নিয়ে আজকে দিনে কোনো চুক্তি করা শুভ নয়। অন্য কারোর কথায় ভেসে যাবেন না, আত্মবিশ্বাস হারাবেন না, নিজের বিচার বুদ্ধি কাজে লাগান। এছাড়াও মিথ্যা কথা বলবেন না, আজ বলাটা ধরা পড়ে যেতে পারেন এবং তার ফল হবে ভয়ঙ্কর। আজকের দিনের শুভ রং হচ্ছে হালকা নীল ধূসর, আর এড়িয়ে চলবেন যে রং সেটি হচ্ছে লাল কমলা। শুভ সংখ্যা হচ্ছে 5 আর 9। শুভ দান কালো তিল, নারকেল আর হচ্ছে ছাতু। শুভ দিক হচ্ছে উত্তর। শুভ সময় হচ্ছে সকাল 8:30 থেকে 10টা এবং বিকেল 4:15 থেকে 5:30। আজকের দিনটা এই নামধারীদের জন্য একটু খারাপ দিক দেখাতে পারে, তবে ভয় পাওয়ার কিছু নেই। সতর্ক থাকলে, সময় জেনে চললে, রাশিচক্র আর গ্রহেদের খুশি রাখলে এই দিনকেও নিজের পক্ষে টেনে আনা সম্ভব। আজকে রাগ কম রাখুন, কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। অর্থ সম্পর্ক দুটোই সচেতন থাকুন। মাথা ঠান্ডা রাখলে আজকের দিনও আপনার দিকে ঝুঁকবে। আজকের দিনে পরীক্ষার মতো আপনি যত ধৈর্য রাখবেন তত বেশি সফল হবেন। যে কোনো বিপদ আসার আগেই আপনি যেন প্রস্তুত থাকেন। ভালো করে শুনুন, বুঝুন এবং আজকের এবং জীবনকে আরও সুন্দর করে তুলুন। গ্রহদের চাল আপনি পাল্টাতে পারবেন না, কিন্তু আপনি আপনার প্রতিক্রিয়া পাল্টাতে পারবেন। সেখানেই আপনার ভবিষ্যৎ লেখা।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে লিখুন আপনার অভিজ্ঞতা, আর অবশ্যই এস নামের কোনো বন্ধু বা আত্মীয় থাকলে এই ভিডিওটি তাদের শেয়ার করুন, তারা আপনাকে সারা জীবন মনে রাখবে। অসংখ্য ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী দিনের আবার একটি নতুন জ্যোতিষ বার্তা নিয়ে অবশ্যই আসব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।